প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা ১১, দ্বিতীয় অংশ। লেখনীতে জান্নাত নুসরাত। নাসির মঞ্জিলের ড্রয়িং রুমের দেওয়ালে থাকা ঘড়িটি টিকটিক করে চলছে। সেকেন্ডের কাঁটা ১১টা ৫৯ মিনিটে। কাঁটাটা ৬০-এর মিনিটে থামতে পুরো ড্রয়িং রুম কাঁপিয়ে ঘড়িটা বেজে উঠল। নাসির মঞ্জিলে অবস্থানরত সবাই আজ অলস সময় কাটাচ্ছে। সবাই বললে ভুল, একমাত্র নুসরাতে অলস সময় কাটাচ্ছে। ড্রয়িং রুম সহ পুরো বাড়ি অন্ধকার করে রেখেছে। ড্রয়িং রুমের সাথে লাগোয়া ডাইনিংও অন্ধকার করে রাখা। বড় থাই গ্লাস লক থাকার দরুন বাইরের আলো ভিতরে ঢুকছে না, আর ভেতরের আলো বাহিরে বের হচ্ছে না। এসি পাওয়ার ২০-এর ঘরে ঠান্ডা হাওয়া ভেসে আসছে সুরসুর করে এসি থেকে। সবাই যখন নিজ নিজ কাজে ব্যস্ত, তখনই কলিং বেল বেজে উঠল। মোমো অলস ভঙ্গিতে আড়মোড়া ভেঙে ঝিমিয়ে ঝিমিয়ে গিয়ে গেটের লক খুলে দিল। তখনই বাড়িতে প্রবেশ ঘটল ইরহামের। তাড়াহুড়ো করে বাড়িতে প্রবেশ করতে করতে নুসরাতের উদ্দেশ্যে হাঁক ছুড়ল, এই কুত্তি, মরছিস কোথায়? গতকাল রাতে তুই কি করেছিস? নুসরাত মুখ বন্ধ করে ঝুলে শুয়ে থাকলো সোফায়। ইরহামের কথার কোনো উত্তর দেওয়া তাড়া দেখালো না। ইরহাম ঠাউর করতে পারল না আদৌ কি এই মহিলা তার কথা শুনছে নাকি শুনেনি। তাই রাগী কণ্ঠে দাঁতে দাঁত কপাটি পিষে জিজ্ঞেস করল, আরশ ভাইকে কি বলেছিস? নুসরাত চোখ তুলে ইরহামের দিকে একবার তাকায়, তারপর হাতের নখের দিকে মনোযোগ সহকারে তাকিয়ে বলে, কাকে কি বলেছি? ইরহাম তিক্ত বিরক্ত হয়ে দাঁড়িয়ে রইল কোমরে হাত দিয়ে। হাত নিষ্পিস করছে ধরে নুসরাতকে কয়েকটা লাগানোর জন্য। হাত আলগোছে প্যান্টের পকেটে ঢুকিয়ে নিল। খামচে ধরে জিজ্ঞেস করলো, তুই কিছু বলিসনি? নুসরাত দুই পাশে মাথা নাড়ায়। ইরহাম সামনে এগিয়ে আসতে আসতে বলে, ফোন দে। ইরহামের কথা শুনে চোখ বোলায় আশেপাশে মোবাইল খুঁজে। নিজের আশেপাশে কোথাও খুঁজে না পেয়ে তন্ন তন্ন করে সব জায়গা খুঁজে, সোফার উপর নিচ খোঁজ করে কোথাও খুঁজে পায় না মোবাইলটা। হঠাৎই মনে হয় ফোন তো তার পকেটে, তাই নিজের মাথায় একটা গাঁটটা মেরে ফোন পকেট থেকে বের করে ইরহামের হাতে দিয়ে শান্ত গলায় জিজ্ঞেস করে, তোদের ছোট ভাই কি আমাকে ফোন করেছিল? ইরহাম কথা বলে না। লক খুলে কল লিস্টে ঢুকতেই নুসরাত থাবা মেরে নিজের ফোন নিয়ে নেয়। ভুরু এক পাশ করে বলল, আমার প্রশ্নের উত্তর দে। ইরহাম আবার থাবা মেরে মোবাইল ফোন নিজের কাছে নিয়ে নেয়। রাগী কণ্ঠে বলে, কিসের উত্তর দেব? নুসরাত কর্কশ কণ্ঠে শুধায়, তুই বলবি না ছোট ভাইয়ের কি হয়েছে? ইরহাম দাঁতে দাঁত পিষে বলে ওঠে, জ্বর এসেছে। নুসরাত গোল গোল চোখে ইরহামের দিকে তাকায়, হতবিহ্বল কণ্ঠে জিজ্ঞেস করে, জ্বর আসলো কিভাবে? ইরহাম নুসরাতের মাথায় গাঁটটা মারে, রাগী কণ্ঠে বলে ওঠে, তুই গতকাল রাতে ভাইয়াকে কি বলেছিস? মাহাদি ভাইয়া বলেছে তোর উল্টাপাল্টা কথা শুনে আরশ ভাইয়ের জ্বর চলে এসেছে।
নুসরাত মাথা চুলকে মনে করার চেষ্টা করে, আদৌ কি কোনো ভাই তাকে ফোন দিয়েছে? মাথা থেকে বের হয়ে গিয়েছে ঘুমের জন্য তার। মাথায় চাপ দিতেই আকস্মিক গতকাল রাতে নিজের করা ঘুমের ঘোরে সকল কথা এক নিমিষে মনে পড়ে গেল। মনে মনে জিভ কাটল। উপরে উপরে স্বাভাবিক থাকার চেষ্টা করে মাথা চুলকালো বোকাদের মতো। দাঁত কেলিয়ে হেসে মিথ্যা বলল ইরহামের নিকট, আসলে ভুলে গিয়েছি। ইরহাম নুসরাতের মোবাইল টেবিলের উপর রেখে দেয়। নুসরাত গা ঘেঁষে বসতে বসতে এমনি প্রশ্ন ছুড়ে দেয়, তোর এমন কি কথা শুনে আজ সকালে ভাইয়ের জ্বর চলে এসেছে? নুসরাত মাথা ঘোরালো। ইরহাম চোখের পলক ফেলে নুসরাতের দিকে মাথা ঘোরায়। গাল চেপে ধরে রাগী কণ্ঠে বলে ওঠে, মনে করার চেষ্টা কর, কি বলেছিলি? নুসরাত মুখ ফসকে না চাইতেও বের হয়ে আসে, বলেছি জামাই ছোটবেলায় মরে গেছে। কথাটা শেষ করতে নিজের জিভ কাটে, চোখ খিচে বন্ধ করে নেয় নিজের বোকামির জন্য। কত বড় গাধা সে, ইরহামের কথায় এসে এভাবে ভুলে বলে দিল। চোখ মুখ কুঁচকে ইরহামের দিকে তাকিয়ে দাঁত বের করে কার্টুনের মতো হাসল। ইরহামের দুই হাত নিজের আয়ত্তে নিয়ে জিজ্ঞেস করল, থাপ্পড় মেরেছে ওই বেটা তোকে? ইরহামের মুখ কাদো কাদো হয়ে যায়। নুসরাতের হাত থেকে এক হাত ছাড়িয়ে নিয়ে বলে ওঠে, সকালে উঠেই ভাই বাঘের মতো আমার নাম ধরে ডাকাডাকি শুরু করলো। আমি বেচারা ব্রাশ রেখে দৌড়ে দিলাম ভাইয়ের রুমের দিকে। রুমে প্রবেশ করার পর দেখি ওনার বিটকেল বন্ধু মাহাদি ডিভানে বসে আছে, আর চোখে ভাইয়ের দিকে তাকাচ্ছে আর হি হি করে দাঁত কেলাচ্ছে। ভাইয়াকে ওই সময় কীরকম জঘন্য লাগছিল তুই জানিস না। এই গরমের ভেতর বেটা একটা হুডি আর 3/4 প্যান্ট পরে বসেছিল। আমি বাচ্চা শিশু প্রথমে ভাইয়াকে এমন দেখে ভেবাচাকা খেয়ে গিয়েছিলাম। মনে করেছি কি নাকি প্রয়োজন, বেটার মনে হয় কাপড় চোপড়ের দরকার আছে। মানবতা দেখিয়ে ভাইয়াকে ডাক দিতেই ওই বেটা এসে ঠাস করে থাপ্পড় মেরে দিল কোনো কথা ছাড়া। আমি যে ওখান থেকে নড়ব তার কোনো পথ ছিল না। এরপরে আরেকটা থাপ্পড়, এরপর আরেকটা, এরকম করে পুরো 3টে থাপ্পড় মেরে দিল রে বোন। আমি তো অবাক হই এই একটা বিষয়ে। নুসরাত ঠোঁটে ঠোঁটে হাসে। ইরহাম বড় বড় করে তাকানো দেখে হাসি থামানোর চেষ্টা করে। ঢোক গিলে হাসি আটকানোর বৃথা চেষ্টা করে জিজ্ঞেস করে, কি বিষয়? ইরহাম গালে হাত দিয়ে ভাবে, ঠোঁট চোখা করে সব বোঝার মতো করে মাথা নাড়াতে নাড়াতে বলে, ওই বেটার জ্বর, কিন্তু এমন থাপ্পড় মারলো মনে হয় আমি দুনিয়া থেকে আজকের জন্য বিদায় হয়ে যাব। নুসরাত, তুই যদি দেখতি, চোখ দুটো এরকম লাল হয়ে আছে, টকটকে লাল, যেন কারোর উপরের রাগ আমাকে মেরে কমাচ্ছে। তুই বুঝতে পারছিস?
নুসরাত সোফায় মুখ চেপে ধরে হাসল অনেকক্ষণ। ইরহামের প্রশ্নের উত্তর দিল, হুম, বুঝেছি। এত খুশি হয়েও না সোনা, আমি নিশ্চিত হয়ে বলতে পারি ওই রাগ তোর উপর। সামনে পেলে ধপাস ধপাস করে তোর এই টসটসে গালে দেবে। নুসরাতের হাসি থেমে গেল, মুখ পাংশুটে বর্ণ করে উঠে বসল। এর মধ্যে নাজমিন বেগম উপস্থিত হলেন ড্রয়িং রুমে। টেবিলের ওপরে আপেলের পিস রাখতে রাখতে বললেন, মম ইরহাম খেয়ে নাও। ইরহাম লাফ দিয়ে আসতে আসতে বলে, ও সুইটহার্ট, এভাবে বললে নিজের জান তোমার জন্য হাজির করব। নাজমিন বেগম ঠোঁটে নিয়ে হাসেন। চেয়ার টেনে দিতে দিতে মমো এসে উপস্থিত হলো। ইশরাত ল্যাপটপ হাতে নিয়ে কিছু একটা করছিল। সবাইকে আসতে দেখে সে নিজেও এগিয়ে আসলো। চেয়ারে বসতে বসতে ইরহামের উদ্দেশ্যে জিজ্ঞেস করল, অবস্থা কি তোর? ইরহাম আবেগ আপ্লুত হয়ে গেল। শার্টের হাতা দিয়ে চোখ মোছার ভাব করে নাক টেনে বলল, আর বলো না আপু, আমার গার্ল। পরের কথা বলার আগেই মম চিমটি কাটল। চোখ দিয়ে ইশারা করে দেখালো নাজমিন বেগমকে, সতর্কতা দিয়ে বলল, কোনো রকম উল্টাপাল্টা কথা না। ইরহাম মাথা নাড়ল উপর নিচ, বুঝেছে সে। নাজমিন বেগম তখন অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন ইরহামের কথা শোনার জন্য। ইরহামকে চুপ করে যেতে দেখে জিজ্ঞেস করলেন, কি বলছিলে আব্বু, কথা শেষ করো। ইরহাম অপ্রস্তুত ভঙ্গিতে হাসল, ঠোঁট টেনে নির্বিকার চিত্তে বলল, তেমন কিছু ইম্পর্টেন্ট না। নাজমিন বেগম আচ্ছা বলে চলে গেলেন কিচেনে। তখনই মম ইরহামের মাথায় গাঁটটা মারল। ইরহাম রাগে চোখে মমর দিকে তাকাতেই মম ভেংচি কাটল। ইরহাম ইশরাতের কাছে নালিশ করল, আপু দেখেছো এরা আমার ছোট হয়ে কিভাবে আমার উপর পুরুষ নির্যাতন করে? ইশরাত মাথা নাড়ায় হ্যাঁ ভঙ্গিতে। সে দেখেছে এরা কিভাবে নির্যাতন করছে তার উপর। ইরহাম কিরমির করে বলল, দূর, তুমি কিছু বলছো না কেন এদের? ইশরাত অবাক কণ্ঠে ইরহামের নিকট জিজ্ঞেস করে, কি বলবো আমি? ইরহাম আপেলের পিস সবগুলো একসাথে নিজের মুখের ভেতর ঢুকিয়ে নাসির মঞ্জিলের দরজা দিয়ে বের হয়ে আসতে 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 বলল, এই বাড়িতে কেউ আমায় ভালোবাসে না, আর থাকবোই না, চলে যাচ্ছি। আজ বিকেলে আরেকবার আসবো শেষবার মতো, তারপর আরও 700 বার এসে আর আসবো না। নুসরাতের পিঠে ধূপধাপ নাজমিন বেগমের হাতের থাপ্পড় পড়ছে কিছু মুহূর্ত আগেই। পিঠে মার পড়ারও কারণ আছে জুৎসই। কোথা থেকে বিড়াল ধরে এনে রেখেছিল নিজের রুমে, সেই বিড়াল পুরো রুমে বমি করে ভাসিয়েছে। নাজমিন বেগম একটু আগে ইশরাতের রুমে যাওয়ার সময় এই রুমের ভেতর থেকে বিড়ালের শব্দ পেয়েছিলেন। দরজা খুলে রুমের অবস্থা করুণ দেখতেই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল মেজাজ। রাগী কণ্ঠে নুসরাতকে জিজ্ঞাসাবাদ করতেই সদর্পে স্বীকার করল বিড়াল সে নিয়ে এসেছে, তাও গর্বের সাথে। নাজমিন বেগম রাগী কণ্ঠে জিজ্ঞেস করলেন, এই বিড়ালের বাচ্চা কেন নিয়ে এসেছিস?
নুসরাত নাজমিন বেগমের ভুল শুধরে দিয়ে বলল, বিড়াল না আম্মা, ওকে বিড়ালজি না হয় বন্দুকজি বলো। নুসরাতের কথা শুনে নাজমিন বেগমের মেজাজ বিগড়ে গেল। হাত আর থামাতে পারলেন না। হাত তুলে তেড়ে এসে কারো কিছু বুঝে ওঠার আগেই পিঠের মাঝ বরাবর ধূপধাপ কয়েকটা পড়ল নুসরাতের। আর তখন থেকেই মুখ ফুলিয়ে ঘুরছে বাড়িতে। অনেকক্ষণ ঘোরার পর দেখলো যখন কেউ পাত্তা দিচ্ছে না তাকে, তখন বাড়ির বাহিরে বের হয়ে আসলো। বাগানের উল্টো পাশে গ্যারেজ, সেখানে চোখ পড়তেই দুটো কালো রঙের মার্সিডিজ রাখা দেখল। সেদিক থেকে চোখ সরাতে চোখে পড়ল নিজের অতি প্রিয় Gixxer SF 155 FI ABS bike. গ্যারেজের দিকে আলগোছে পা বাড়াল নুসরাত। ইরহামকে মেসেজ করলো, বের হ শালা, আজ তুই আর আমি বাইক রাইডে যাব। মেসেজ পাঠানোর সাথে সাথে সিন হয়ে গেল। উত্তর আসলো, আচ্ছা আসছি বস। গ্যারেজের গেট উপরের দিকে টান দিতেই ক্যাচক্যাচ শব্দ হলো। বোঝাই গেল অনেকদিন পুরনো হওয়ায় জং ধরছে তাতে। ঠোঁটে ঠোঁট চেপে ভয়ার্ত চোখে বাড়ির মেইন ডোরের দিকে সতর্ক দৃষ্টি ফেলল। না, কেউ নেই। ধীরে সুস্থে গেট খুলে গ্যারেজে ঢুকে টেনে টেনে বের করে নিয়ে আসলো নিজের অতি প্রিয় বাইক। বাইক নিয়ে যখন নাসির মঞ্জিলের ফটকের বাহিরে বের হলো তখন খেয়াল করলো না, তীক্ষ্ণ চোখে আরশ তার দিকে তাকিয়ে আছে এক মনে। নুসরাতের দিকে চোখ রেখেই দোতলা রেলিংয়ের নিজের বলিষ্ঠ হাত জোড়া চেপে ধরে। সদর্পে টান টান করে রাখা শরীর সামান্য বাঁকিয়ে নেয়, মাথা কাত করে যতক্ষণ ইরহাম আর নুসরাতকে দেখা যায় ততক্ষণ সেই রাস্তার পানে তাকিয়ে থাকে। আরশের গতকাল রাতে জ্বর হওয়ার জন্য নাক চোখ মুখ লাল হয়ে আছে, ঠোঁটে অদ্ভুত বলিরেখার হাসি, পুরুষালী ধারালো ক্লিন শেপ থুতনিতে হাত বোলাতে বোলাতে আরশ রহস্যময় হাসে, বিড়বিড় করে আওড়ায়, মিসেস আরশ, নিজেকে কিভাবে বাঁচাবেন আমার হাত থেকে? অলস দুপুর, অবসন্ন চোখ মুখ নিয়ে মম বের হয়েছে নাসির মঞ্জিল থেকে। রোদ গাঢ়ভাবে পড়লেও রাস্তার আশেপাশে শেষ রাতে বৃষ্টির দরুন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তাই একটু বুঝে শুনে পা ফেলতে হচ্ছে বাহিরে। একটু ভালো স্বাস্থ্য হওয়ার জন্য বৃষ্টি পড়ে থাকা জায়গায় পার হতে বেশ বেগ পোহাতে হচ্ছে মেয়েটার। মাথা থেকে ওড়না পড়তে আবারও মাথায় ওড়না টেনে দেয়। অন্যমনস্ক হাঁটার দরুন পাশ কেটে যাওয়া বাইককে খেয়াল করেনি মামু। আর তখনই ঘটে অঘটন। বাইক ওভার স্পিডে থাকার কারণে রাস্তার গর্তে জমে থাকা বৃষ্টির সকল পানি ছিটকে এসে পড়ে মেয়েটার গায়ে। নোংরা পানির সংস্পর্শে মমর সারা শরীর ভিজে যায়। কাদা পানি শরীরের বিভিন্ন খোলা অংশে লাগতেই রিরি করে ওঠে বস্ত্রবিহীন জায়গাগুলো। রাগে দুঃখে ইচ্ছে করলো মমর মাটিতে হাত পা ছুঁড়ে বসে পড়তে।
আর তো দুপা আগালেই সৈয়দ বাড়ি, আর এখনই এই বাইক এসে ভিজিয়ে দিয়ে গেল। মোমো সেই বাইকের দিকে তাকিয়ে চিৎকার করে বলে ওঠে, রামছাগলের বাচ্চা, তুই কি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিস যেরকম বাজ পাখির ন্যায় বাইক উড়িয়ে নিয়ে যাচ্ছিস? আজ যদি মামুনিরা আমাকে নিয়ে হাসে তোকে আমি জিন্দা পুঁতে ফেলবো। মোমোর ভাবতেই কান্না এলো। মামুনিরা সবাই একসাথে মিলে তাকে নিয়ে হাসবে, বলবে, কিরে মোমো, এতটুকু রাস্তা আসতে তুই এভাবে কাদায় গড়াগড়ি খেয়ে নিলি? রাগে ধূপধাপ পা ফেলে সৈয়দ বাড়ির গেটে পা দিয়ে লাথি দিতে লাগলো। নিজের অসহায়নী রাগ গেটের উপরে মেটাতে চাইল। দুটো লাথি দিতেই গেট খুলে গেল। উপর নিচ না চেয়ে চোখের পানি কুর্তির হাতার মধ্যে মুছে নাক টানতে টানতে ভিতরে প্রবেশ করলো। একবারও গেট খুলে দেওয়া ব্যক্তিটির দিকে তাকানোর প্রয়োজন বোধ করল না। মোমো কান্না মুছে শেষে নাকে সর্দির উপস্থিতি টের পেল। তাও আবার কুর্তির হাতার মাধ্যমে মুছে নিল। শটান হয়ে দাঁড়ানো মাহাদি নিঃশব্দে হেসে উঠল মোমোর কাণ্ডে। বাড়ির বাহিরে বের হতে হতে বিড়বিড়ালো, স্ট্রেঞ্জ। মানুষের এলোমেলো পদচারণ, একপাশে চায়ের দোকান, লোক সমাগম, কথা বলছে। কথা বলা হচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে। এক একজনের এক এক মতামত, কোন সরকার থাকলে কি কি বেনিফিট পাওয়া যায়। সবাই নিজ নিজ পছন্দের সরকারের ভালো গুণ তুলে ধরার চেষ্টা করছে। কেউ বসে নেই কারোর অপেক্ষায়। সবাই সবার অপছন্দের সরকারের খারাপ কথা বলছে। আর এইসব বিষয় নিয়ে কিছুক্ষণ পর পর কথা কাটাকাটি শুরু হচ্ছে সবার মধ্যে। সেই আলোচনায় যোগ দিয়েছেন হেলাল সাহেব। নিজের পাশে বডিগার্ড হিসেবে কারেন্টের খুঁটির মতো দাঁড় করিয়ে রেখেছেন জাইনকে। জাইনের এইসব বিষয়ে কোনো ইন্টারেস্ট আসে না। আকস্মিক রাজনৈতিক আলোচনায় এসে যোগ দিলেন নিজাম শিকদার। কথায় কথায় উঠে আসলো তরুণ নেতা নাহিয়ান আবরার পূর্বের কথা। হেলাল সাহেব আগ্রহী কণ্ঠে জানতে চাইলেন, নাহিয়ান আবরার পূর্ব নতুন নাম শুনছি, রাজনৈতিক পাঠে নতুন নাকি? নিজাম শিকদার মাথা নাড়লেন, প্রশংসনীয় গলায় বললেন, অত্যন্ত ভদ্র একটা ছেলে, এবার বিরোধী দল হয়ে লড়বে। আমি হলফ করে বলতে পারি নিঃসন্দেহে ওই ছেলেটা জিতবে, নির্বাচিত হবে মেয়র পদে। হেলাল সাহেব চায়ে চুমুক দেন, চোখের চশমা নাকের ডগা থেকে উপরে ঠেলে দিয়ে জিজ্ঞেস করে, কি এমন জাদু করল ওই ছেলে যে আপনি এত প্রশংসা করছেন চাচা? নিজাম শিকদার হাত দিয়ে মাছি তাড়ালেন। নিজের আধা পাকা পড়ে যাওয়া মাথার চুলে হাত বোলাতে বোলাতে বললেন, এমনি এমনি প্রশংসা করছি না, ছেলেটা নিঃসন্দেহে একজন ভালো মেয়র হবে। আমাদের বাড়িতে আসলে তোমার সাথে পরিচয় করিয়ে দেব হিলাল, তখন তুমি নিজেও প্রশংসা পঞ্চমুখ থাকবে ওই ছেলের কথায়। হঠাৎ নিজাম শিকদার কথা থামিয়ে জাইনের দিকে এক পলক তাকালেন।
তর্জনী আঙুল জাইনের দিকে তাক করে বললেন, ওই যে আপনার ছেলে, ওর মতোই ভদ্র। হেলাল সাহেব বিরস মুখে এক পলক চেয়ে নিলেন জাইনের দিকে। জাইনের গম্ভীর করে রাখা মুখখানার দিকে তাকিয়ে গলা নিচে নামান, কারো না শোনার মতো করে বিড়বিড় করে আওড়ান, ভদ্র না ছাই, দুটোই আমার গুণধর বাপের মতো মিচকে শয়তান হয়েছে। নিজাম শিকদারের কানে শুনল না হেলাল সাহেবের ফিসফিস করে বলা কথা। কান এগিয়ে নিয়ে এসে শুধালো, কি বললে হেলাল, পরিষ্কার করে বলো, শুনতে পাইনি। হেলাল সাহেব চোখ মুখ স্বাভাবিক করে জানালেন, কিছু বলেননি তিনি। নিজাম শিকদার মাথা নাড়লেন। জাইন হেলাল সাহেবকে উদ্দেশ্য করে নিরলস কণ্ঠে অনুমতি চাইল, আমার একটু কাজ আছে, আপনারা কথা বলুন, হাফ অ্যান আওয়ার, আমি আসছি। হেলাল সাহেব অনুমতি দিতেই জাইন দ্রুত পায়ে চলে গেল রাস্তার ওপাশে। কুর্তি আর জিন্স পরা একটা মেয়ের পিছু পিছু দ্রুত পায়ে হাঁটতে লাগলো। রাশভারী গলায় ডাক দিল, ইশরাত, এই ইশরাত। মানুষের ভিড়ে ইশরাত তার কানে গেল না জাইনের সেই ডাক। ইশরাত নিজের পায়ের গতি বাড়িয়ে দিল, আরও জোরে হাঁটতে নিবে। খড়খড়ে হাতে নরম স্পর্শ পেল নিজের কবজিতে। তড়াক করে পিছু ফিরে থাপ্পড় মারার জন্য হাত উপরে তুলতে গম্ভীর মুখ জয়নের হাসি হাসি চেহারা দেখল। হাত আলগোছে নিচে নামিয়ে দিল। চোখে মুখে ফুটে ওঠা ক্রোধ নিভানোর বৃথা প্রয়াস করল। জাইনের হাতের তালু থেকে নিজের কবজি ছাড়ানোর চেষ্টা করতেই জাইন চোখ দিয়ে সতর্ক করল হাত ছাড়ানোর চেষ্টা না করার জন্য। ইশরাত কোনো ঔদ্ধত্যপূর্ণ আচরণ করল না। নিজের ভেতরে একটু আগে জমা হওয়া ক্রোধ মিলিয়ে নিল এক নিমেষেই নিজের মাঝে। ঠোঁটে হাসির রেখা এনে কিছু বলতে নেবে, জাইন ইশরাতের হাত টেনে মানুষের ভিড় নেই এমন জায়গায় এনে দাঁড় করালো। বৃষ্টি ভেজা এই মৌসুম গলবিলে শুষ্কতা অনুভব করল ইশরাত। ঢোক গিলল নিজের শুষ্ক গলা ভেজালো মেয়েটা। তখনও চুপ করে দাঁড়িয়ে আছে ধৈর্য নিয়ে জাইনের বলিষ্ঠ সেই কণ্ঠস্বর শোনার আশায়। জাইন নিজের পকেট থেকে একটা আধ শুকিয়ে যাওয়া ঝরঝরে ফুলের গাজরা বের করে ইশরাতের হাতে যত্ন সহকারে পরিয়ে দেয়। ইশরাত অদ্ভুত চোখে তাকিয়ে থাকলো সেই গাজরার দিকে। পেট ফেটে হাসি আসে শুকনো গাজরা দেখে, তবুও হাসি চেপে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করে, এই আধ শুকনো গাজরা আপনি কোথায় পেলেন? ইশরাতের কথা শেষ হতেই জাইন নিজের হাতের তালু দিয়ে ইশরাতের গাল স্পর্শ করে। কণ্ঠে মোলায়েমতা এনে গম্ভীর গলায় জিজ্ঞেস করে, পছন্দ হয়েছে তোমার? ও থুকু, তারপর আপনি পছন্দ হয়েছে আপনার? ইশরাত উপর নিচ মাথা নাড়ায়। ঠোঁট কামড়ে হ্যাঁ কথাটা বলতে গিয়ে মৃদু শব্দে হেসে ওঠে। জাইন নিজেও ইশরাতের সাথে হেসে ওঠে। শব্দ হয় না সেই পুরুষালী হাসির।
শুধু একটু বলিরেখা দেখা যায় শুভ্র সেই মুখে, ঠোঁটের দুই পাশে হাসির রেখা পড়ে, তা আবার নিমেষে উধাও হয়ে যায় চাপদাড়ির দ্বারা আবরণকৃত গম্ভীর মুখের আড়ালে। ইশরাতের হাত নিজের হাতের মধ্যে যত্ন সহকারে নিয়ে উল্টো পথে হাঁটতে হাঁটতে বলে ওঠে, আপনি কি জানেন ইশরাত? ইশরাত গাজরা চোখের সামনে ধরে হাত বোলাতে বোলাতে বলে, কি? জাইন ইশরাতের মুখের দিকে তাকায়। শুভ্রবর্ণের মুখে রৌদ্রের আলো লেগে লাল হয়ে উঠেছে, গালগুলো টকটকে লাল, যেন জাইন একটু টোকা দিলে রক্ত ঝরে পড়বে। অপার্থিব আদলে মুখের গম্ভীর্যতা এনে নিজের গ্রীবা হালকা বাঁকিয়ে ইশরাতের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে জানায়, আপনি ফুলের মতো সুন্দর। ইশরাত হাসে, মুখে কিছুটা আগ্রহিতা নিয়ে জিজ্ঞেস করে, একটা প্রশ্ন করতে পারি? জাইন টান টান সোজা হয়ে দাঁড়ায়, ইশরাতের দিকে আর চোখে তাকিয়ে বলে, একটা কেন, 100টা জিজ্ঞেস করুন। ইশরাত হাসল। জাইনের সাথে চুপচাপ সামনের দিকে না জানা গন্তব্যের দিকে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করল, আপনি আমার হাত এমন করে ধরেন যেন একটু শক্ত করে ধরলেই আমি ব্যথা পাবো, এর কারণ কি? ইশরাত নিজের মনে প্রশ্নটা সুন্দর করে সাজালেও জাইনের নিকট বলতে গিয়ে অগোছালো হয়ে গেল। মনে মনে জিভ কাটল, এইভাবে তার মতো দামড়ি মেয়ে সামান্য একটা প্রশ্ন করতে গিয়ে গকে ঘ করে দিচ্ছে। কি বিশ্রী একটা অবস্থা। লজ্জা, সংকোচ, বিড়ম্বনায় চোখ মাটির দিকে পতিত করল, উপরে তোলার সাহস করল না। জাইন ইশরাতের নিজের প্রতি এত সংকোচ, লজ্জা, বিরক্তি চুপচাপ দেখল। এক মনে অবলোকন করল মেয়েলি সেই নীরবতা। অনেকক্ষণ তাদের মধ্যে নীরব সময় কাটল, কেউ কোনো কথা বলল না। জাইন ইশরাতকে সময় দিল নিজের লজ্জা কাটাতে পারে যাতে। সময় অতিবাহিত হলো কিয়ৎকাল। তারপরও ইশরাতকে চোখ তুলে তাকাতে না দেখে নিজ উদ্যোগে জাইন এক পা আগালো। যা বুঝল সে, এই মেয়ে এখন আর কোনো কথা বলবে না। নিজেদের ভেতরে অস্বাভাবিক নীরবতা ভাঙা আগে জরুরি জাইন মনে করল। তাই নীরবতা ভেঙে ইশরাতের তখনকার করা অগোছালো প্রশ্নের উত্তর করল অত্যন্ত মোলায়েম কণ্ঠে। মেয়েরা হলো ফুলের মতো সুগন্ধিময় কোমল, তাদের স্পর্শ করতে হয় কোমলভাবে। ফুলকে যত ভালোবাসা নিয়ে স্পর্শ করি, কিন্তু সেটা যদি হয় আমি শক্ত হাতে স্পর্শ করি, সেই স্পর্শে ফুলটা নিঃসন্দেহে ঝরে যাবে। আপনি আমার সেই সুগন্ধিময় কোমল ফুল, যাকে আমি যত্ন সহকারে স্পর্শ করি, যাতে আপনি কখনো আমার শক্ত হাতের ছোঁয়ায় মূর্ছে না যান, কখনো যেন আমার এই হাতের স্পর্শে আপনি ঝরে না যান, আপনার এই ফুলের মতো কোমল শরীর আমার স্পর্শে নষ্ট হয়ে না যায়। আপনি আমার নিকট নিঃসন্দেহে ফুলের থেকেও বেশি সুন্দর ও কোমল ইশরাত।
নিকষ কালো অন্ধকারে ডুবে আছে ধরণী। সন্ধ্যার আগ মুহূর্ত। বাতাসের তাণ্ডব চলছে চারিদিকে। বৃষ্টি প্রবলাকার ধারণ করে ধেয়ে আসছে উত্তর দিক থেকে। কিছুক্ষণ পর কালবৈশাখী ঝড় আসার সম্ভাবনা। পাখিরা সবাই পশ্চিম আকাশে উড়ে যাচ্ছে, আশ্রয় নিচ্ছে নিজ নিজ বাসায়। ভয়ঙ্কর সেই প্রলয়ঙ্কারী মেঘের ভয়ে নুসরাত আর ইরহাম নিজেরাও আশ্রয় নিতে ফিরেছে নিজের নীড়ে, নিজেদের একান্ত বাড়িতে। নুসরাত কলিং বেল চাপ দিতেই গেট আজ খুলে গেল। বোঝাই গেল অধীর আগ্রহে কেউ বসেছিল নুসরাতের বাড়ি ফিরে আসার অপেক্ষায়। নিজের থেকে 10 মণ ভারী বাইকটা টেনে বাড়ির ভেতরে প্রবেশ করাতে নুসরাতের বেগ পোহাতে হলো অনেক। কয়েকবার ব্যাগি প্যান্টের সাথে পা বেজে উল্টে পড়ে যেতে নিতে নিতে নিজেকে সামলালো। বাইক টেনে ভেতরে প্রবেশ করতেই রাশভারী কণ্ঠে আরশ বলে উঠল, সৈয়দা নুসরাত নাসির কোথায় ছিলেন? নুসরাত বাইকের সাথে ধস্তাধস্তি করতে করতে অন্যমনস্কভাবে উত্তর দিল, ইরহামের সাথে। আরশ এগিয়ে আসতে আসতে দুই পাশে মাথা নাড়ল। ঠোঁট কামড়ে ধরতেই ঠোঁটের উপরে সেই ছোট্ট সুতো পরিমাণ গর্তের সৃষ্টি হয়। একইভাবে গালের একপাশে গর্ত হয়। চোখ ছোট ছোট করে সূক্ষ্ম করে অবলোকন করে সামনে দাঁড়িয়ে থাকা বাইকের ওপরে খ্যাচখ্যাচ হওয়া মেজাজ রমণীকে। নুসরাত বাইকের দিকে রাগে চোখে তাকিয়ে একটা লাথি মেরে সামনে চোখ ফেরাতে চোখাচোখি হয় আরশের সাথে। চোখে মুখে ফুটে ওঠে অস্বাভাবিক ভয়। হঠাৎ এইভাবে আরশের সাথে দেখা হবে ভাবেনি হয়তোবা। ঠোঁটে ঠোঁট চেপে আলগোছে পাশ কাটাতে চায় আরশকে। আরশ কবজি চেপে ধরে থামিয়ে দেয় নুসরাতকে। নুসরাতের হুডির ক্যাপ অন্য হাত দিয়ে মাথা থেকে নামিয়ে দিতেই মেলি মুখটা বের হয়ে আসে। আরশ ঠোঁট বাঁকিয়ে হেসে নিজের মুখ নুসরাতের কানের কাছে নিল, ফিসফিস করে আওড়ালো, মিসেস আরশ, আবারও দেখা হয়ে ভালো লাগলো। নুসরাত আরশের দিকে কিছুটা মাথা কাত করতেই নাকের সাথে নাকের স্পর্শ লাগলো। বাতাসের সাথে সুরসুর করে নাকে এসে লাগলো পুরুষালী ব্ল্যাকবেরি অ্যান্ড বে পারফিউমের স্নিগ্ধ সেই ঘ্রাণ। পারফিউমের মাতাল করা সেই সুবাস নাক চিরে প্রবেশ করে ভেতরে। আরশ নিজের বলিষ্ঠ দুই হাত দিয়ে নুসরাতের খোপা করা চুলগুলো খুলে দেয় বাতাসে। মুক্ত বাতাসে পাখির ন্যায় উড়তে শুরু করলো চুল। আরশ এবার নিজের দুই হাত প্যান্টের পকেটে পুরে নেয়, দাঁড়িয়ে থাকে টান টান হয়ে। গতকাল রাতে জ্বর আসার জন্য মুখ থেকে গরম নিঃশ্বাস বের হচ্ছে আরশের, তা আবার সরাসরি এসে নুসরাতের মুখের উপর পড়ছে। সুঠামদেহী শরীরটা সোজা হতেই শরীরের আড়ালে ঢেকে যায় মেলি দেহটা। আরশ চোখ নামায় নিচের দিকে, নিষ্প্রভ চোখে লক্ষ্য করে মেলি মুখটা। নুসরাতকে উদ্দেশ্য করে গমগমে পুরুষালী গম্ভীর আওয়াজে বলে, ১৩তম বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা। ১৩টা উপহার নেবেন না মিসেস আরশ? নুসরাত চোখ তুলে সুঠাম দেহের আরশকে নজর পড়ে। আরশ নির্বিঘ্নে তাকিয়ে আছে তার দিকে। চোখে কোনো কিছু নেই, নিষ্প্রভ অনুভূতিহীন সেই দৃষ্টি। কালোমণির চোখগুলো রক্তের বলিরেখা জমা হয়ে আছে সাদা অংশে। বোঝাই যাচ্ছে জ্বর ভালো করে কাবু করেছে লোকটাকে। নুসরাত নিজেও সোজা হয়ে দাঁড়ায়। সুঠামদেহী পুরুষটার চোখে চোখ রেখে দাঁতে দাঁত পিষে কাঠখোট্টা গলায় প্রশ্নের উত্তর দেয়, উপহার দেওয়া হয় মানুষকে কিনে নেওয়ার জন্য, আর এমন কারোর জন্ম হয়নি যার সাধ্য বা সাহস আছে এই আমাকে কিনে নেবে। নুসরাতের ফিরিয়ে দেওয়া উত্তর আরশের মনপতি হয়নি, তাই মুখ আরও একটু আধার নেমে আসে। দুজনের ভেতরে নেমে আসা গম্ভীর পরিবেশ। নুসরাতের দিকে এগিয়ে আসতে আসতে আরশ বলে, উহু, সেটা কিভাবে হয়? আপনাকে তো উপহার নিতেই হবে। নুসরাত চোখ ছোট ছোট করে নেয়, রাগী কণ্ঠে বলে, আমি নিতে চাই না আপনার উপহার, তারপরও আমি আপনাকে দেব। এটা আপনার পাওনা আমার নিকট থেকে। আরশ জেদি গলায় কথাটা বলা শেষ করে। নুসরাত কিছু বলতে নেবে, ঠোঁটের উপরে হাত রেখে চুপ দেখায় আরশ। নুসরাত অনীহা নিয়ে দাঁড়িয়ে থাকে, দেখতে চায় আরশ কি উপহার দেয় তাকে। বৃষ্টি ততক্ষণে শুরু হয়ে গিয়েছে, কিয়ৎকাল কেটে যায়। আরশ তখনও সোজা দাঁড়িয়ে নড়চড়বিহীন। বৃষ্টির তোড়ে দুজন যখন ভিজে যেতে শুরু করলো, নুসরাত আরশকে পাশ কাটিয়ে বাড়ির ভিতরে যেতে যেতে আওড়ায়, বৃষ্টিতে ভিজলে আবারও জ্বর আসবে, বাড়ি। কথাটা শেষ করার আগেই আরশ নুসরাতের কবজি চেপে ধরে, ঠোঁটে হাত রেখে নিশ্চুপ থাকতে বলে। নুসরাত হাত ছাড়ানোর আগেই রাশভারী হাসকি আওয়াজে বলে ওঠে, উপহার নিয়ে যা। এক মুহূর্তে আপনি থেকে আরশ তুইয়ে নেমে আসলো। আরশের এমন রং পাল্টানো দেখে নুসরাত স্তব্ধ বনে গেল। কপালে ভাঁজ ফেলে চোখ উপরে তুলে কিছু বলার জন্য মুখ খুলতেই বাগালে ঠাস ঠাস করে একসাথে চারটা থাপ্পড় পড়ল। নুসরাত কিছু বুঝে ওঠার আগেই আরও দুটো পড়ল, পরপর আরও চারটা। জীবনে প্রথমবার একসাথে এত থাপ্পড় খেয়ে নুসরাতের জ্ঞান হারানোর জোগাড়। নিজেকে সামলানোর আগেই মাথা ঘুরে উঠল, পুরো পৃথিবী তার নিকট শূন্য ভাসল। চোখ উল্টে পড়ে যেতে নেবে, আরো শক্ত করে ধরল হাত দিয়ে। দাঁতে দাঁত চেপে নিজের ভেতরে সকল রাগ উগরে বের করে দিল থাপ্পড়ের উপর। নুসরাত মনে করল এবার মনে হয় থামবে, কিন্তু তাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়ে পরপর আরও তিনটে দাবাং মার্কা থাপ্পড় মারল। থাপ্পড়ের শক্ততা এত বেশি ছিল যে নুসরাতের চোখ মুখ উল্টে গেল।
এতক্ষণ যা হুঁশ ছিল তা হারিয়ে নিজের জায়গা থেকে টলে গেল। দুই পা পেছনে সরে পড়ে যেতে নেবে, আরশ কোমর পেঁচিয়ে ধরল। দুই কদম এগিয়ে এসে নিজের ভেতরে ন্যূনতম দূরত্ব মিটিয়ে নিয়ে গ্রীবা বাঁকায় সামান্য। অর্ধ জ্ঞান হারানো নুসরাতের ছেড়ে দেওয়া শরীর নিজের বুকের সাথে চেপে ধরে নিজের মুখ নামিয়ে নেয় নুসরাতের কানের কাছে। ফিসফিস করে বলে, কি বলেছিলাম, বেশি উড়বি না, ডানা কেটে ছাঁটাই করে রাখবো। শ্বাস ফেলল সামান্য। চোখের পলক ফেলে গম্ভীর কণ্ঠে আবার বলল, 13 বার মিথ্যে বলার শাস্তি 13টা থাপ্পড়। এতটুকুতেই অর্ধজ্ঞান হয়ে পড়লে কি করবি? নুসরাত নিজেকে যথাসম্ভব সামলানোর চেষ্টা করে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করে। আরশের হাতের বেষ্টনী থেকে নিজের কোমর ছাড়িয়ে নেয়। ঠোঁটে ঠোঁট চেপে হাঁপিয়ে ওঠা কণ্ঠে বিড়বিড় করে আওড়ায়, আমি দেখে নেব আপনাকে আরশ, ছাড়ব না আপনাকে আমি। আরশ চোয়াল শক্ত করে নেই, হিস হিস করে বলে ওঠে, বেডরুমে আসিস, শার্টলেস দেখবি। নুসরাত দুই হাতের নখ আরশের কাঁধে দাবিয়ে দেয়। নিজের বোকামিতে নিজের উপর বিরক্ত হয় নুসরাত। ঘন ঘন শ্বাস ফেলে বাহিরে। গলার কাছে শ্বাস আটকে আছে। দাঁতে দাঁত পিষে বলে ওঠে, এই থাপ্পড়ের উচিত জবাব আমি সময় মতো ফিরিয়ে দেবো আপনাকে। আপনার এই উপহার আমি সযত্নে তুলে রাখলাম আরশ। এবার আমার নিকট থেকে আপনার জন্য ধামাকাদার উপহার আসবে। Wait and see what I do, my beloved husband. Arush মাথা কাত করে সামান্য। দুজন দুজনের পাশাপাশি দাঁড়িয়ে, কিন্তু বিপরীত মুখে। নিজের গ্রীবা সামান্য বাঁকিয়ে নুসরাতের গালে ফু দিয়ে বলে ওঠে, I like your attitude baby, and I will be waiting to see what you do.